এত রাত্রে গরুর কাছে গিয়ে আমি কি করতেছি আর কেনই বা গেলাম আর গরুর কাছে গিয়ে কী বা হইলো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন রাত 11:30 বাজে, 11:30 বাজে। এখন আমি গরুর কাছে যাচ্ছি, কারণ এখন আমার মনে হইতেছে যে না, ঘুমানোর আগে একবার গরুটাকে দেখে আসি, সে খাইছে কি না খাইছে খোঁজ নিয়ে আসি। আর গরুর কাছে যাওয়ার পরে যে এমন বড় ঘটনা ঘটবে সেটা আমি জীবনে কল্পনা করতে পারি নাই। আমি জীবনের প্রথম এখন নিজের হাত দিয়া আমি মাঠটা মিক্স করে আমি ভুসিটা দিয়া তারপরে একটু লবণ দিয়ে গরুকে খাবারটা দিব। যেহেতু গরু একটা প্রাণী, সে কখনোই নিজের টেস্টের কথা বলতে পারে না, তাই আমি একটু লবণ দিলাম যেন গরুর খাবারটা একটু স্বাদ হয়। সেই কারণে এখন খুব এক্সাইটেড আমি, আর মনের মধ্যে খুব ভয়। রবি বলতেছে কিচ্ছু হবে না, আমাদের গরু খুব শান্ত, তোমাকে কিচ্ছু করবে না, তুমি যাও গরুকে যাই নিজের হাতেই খাবারটা দাও। তারপরে তো আমি অনেক ভয় পাইতেছি, যদি গরু একটু রাগ হইয়া যায়, যদি গরুর খাবারটা একটু ভালোভাবে সে না খাইতে পারে, তাহলেই তো আমাকে দিবে একটা গুতা। তাই আমি যে এত ভয় পাইতেছি, আর আমার জামাই পেছন দিয়ে আমার সান্ত্বনা দিচ্ছে কিচ্ছু করবে না, অনেক শান্ত গরু, এমন শান্ত গরু দেখা সচরাচর দেখা যায় না। আসলেই আমাদের গরুটা অনেক শান্ত ছিল, কারণ আমি যখন আজকে দুপুরবেলা আমার ফুফা শাশুড়িকে আমি মশলার বাজার দিতে গেছিলাম, তখন ওনার বাসার সামনে একটা কালো একটা গরু আছে, গরুটার বড় বড় শিং। তো আমি ওই রাস্তাটা পার হয়ে ওনার বাসায় কোনোভাবে যাইতে পারতেছিলাম না, এত মানে ভয়ঙ্কর যে বারে বারেই আমার আইতেছে ওরকম গুতা দেওয়ার জন্য, মানে বড় বড় শিং নিয়ে তেইরা তেইরা অনেক ভয়ে কষ্টে আমি পার হইয়া আসছি ওই জায়গাটা। সেই কারণে সেই তুলনায় আমাদের গরুটা মাশাআল্লাহ দিলে অনেক লক্ষ্মী সোনা একটা গরু। এরকম গরু পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আসলে যে পালছে গরুটা, মানে এত মায়া মহব্বত আর ভালোবাসা নিয়ে গরুটাকে পালছে, সে অবশ্যই এরকম ভালোবাসা দিয়ে পালছে বিদায় গরুটা আজকে এতটা ভালো, এতটা ভালো একটা গরু যে আমি সামনে গিয়ে এত নাচানাচি ঢং করতেছি, তারপরে গরুটা আমাকে একটু গুতামুতা দিতেছে না, আর অনেক কষ্ট করে গরুটা খাচ্ছে মাঠটা। তারপরে আমার এই আদর যত্ন ভালোবাসা দেখা গরুর প্রতি আমার জামাই বলতেছে, তুমি এক কাজ করো, তাহলে তুমি গ্রামে চলে যাও, গ্রামে গিয়ে তুমি গরুর খামার দাও আর গরু পালো, দেখবা গরু। তাই জামাই কইছে, আজকে যদি আমি আমার জামাইরে বিয়া না করে, ঢাকা শহর বিয়া না করে আজকে একটা গ্রামের ছেলেরে বিয়া করতাম, কারণ গ্রামে 99% ছেলে মেয়েরাই কি করে, মানে গৃহস্থী করে। গৃহস্থী করলে, হাল গৃহস্থী করলে কিন্তু আজকে গরুর পিছনে দৌড়াইতে দৌড়াইতে গরুর লেদা আর হইছে গরুর গয় দিতে দিতে আমার জীবন চলে যেত, গরুর খাওয়াইতে খাওয়াইতে আমার নাকের পানি মুখের পানি এক হইতো। যাই হোক, আমার জীবনটা এখন এমন হয়ে গেছে, এই যে গরু ঢাকা শহরে দেখা বছরে একবার মিলে, এই গরুগুলোর প্রতি কিন্তু আমার ছেলে মেয়েরও খুব টান, কারণ যেহেতু ঢাকা শহরে এইসব গরু ছাগল এগুলা দেখা যায় না, সেখানে আমার ছেলে যেমন এই গরুর প্রতি ইন্টারেস্টেড, রায়ানের আব্বু আরও বেশি ইন্টারেস্টেড। এই যে সে নিজের হাত দিয়ে গরুকে খাওয়াচ্ছে, এই যে কত সুন্দর করে সে গরুকে খাওয়াচ্ছে। আমি বলতেছি, রবি তুমি যদি গরু পালতা তাহলে কিন্তু অনেক উন্নত করতে পারতা, কেন যে তুমি শুধু শুধু এইসব চাকরির পিছনে দৌড়াইছো? তুমিও যদি এরকম চাকরির পিছনে না দৌড়াইছিলে, এরকম গরু পালতা, তাহলে কিন্তু তোমার জীবনটা একদম উজ্জ্বল হয়ে যাইতো।